আমি কার সাথে টেক্কা দিব না দিব এটা আমার কনফিডেন্স, আমার নিজস্ব সত্তার উপর ডিপেন্ড করে। আমি এটা এত কিছু দেখতে বুঝতে চাই। সে আমাকে বলছে যে জানাবে, জানাচ্ছে সব। ওই ওই দুই ওই দুইজন তো ভদ্রলোক হতে পারে না ভাই, যে একটা মেয়ের গায়ে হাত তুলবে, চুল ধরে তেরোতলা থেকে নিচতলায় নামিয়ে দিবে আমার এই এরকম অসুস্থ অবস্থায়। সরি, আমার তো দরকার ছিল ওই দুই ভদ্রলোকের নামে আইনগত ইয়ে না, বাট আমি তো নেই, তাদেরকে ছেড়ে দিচ্ছি।
মধ্যস্থতা এখন কে করছে আসলে তাহলে?
আমার তার সাথেই কথা হচ্ছে, তো ওইভাবে সে ফ্যামিলির সাথে।
উনি
এক কথা যদি বলেন, আপনি মধ্যস্থতা কি সমাধান চান?
কি আশ্বাস দিয়েছে ভাই, বলছেন কি আশ্বাস দিয়েছে তারপর?
কে কি আশ্বাস দিয়েছে না দিয়েছে ওইটা আমি কিছুই বলতে চাই না, এটা তো আমি বুঝতে পারবো না। আমি একটা বলবো, দেখা যাবে আরেকটা, এটা নিয়ে মানুষ আরেকটা কথা বলবে। এটা যখন ইয়ে হবে আমি আপনাদের সবাইকে বলবো।
আচ্ছা আপু, আপু আরেকটা
সর্বশেষ দাবিটা
সর্বশেষ দাবি আমার জিনিসটাকে লিগালাইজ করা, আমি যাতে মাথা উঁচু করে সমাজে বাঁচতে পারি, আর আমার সাথে যেটা হয়েছে এরকম যাতে আর নেক্সট টাইম কারোর সাথে না হয়।
দাবি আছে কি?
আচ্ছা আপু,
ওই দুই লোককে শাস্তি দেওয়া, যে দুই লোক আমার গায়ে
একটু আপু আরেকটা
বিষয়, সেটা হচ্ছে যদি আপনাকে টাকা দিয়ে যদি সমাধান করে দেয়, হ্যাঁ, তাহলে কি আপনি রাজি হবেন কিনা?
অবশ্যই না,
তাহলে সে তো নিবে কিনা, আপনি এটা কিভাবে বুঝবেন?
হলেও কত টাকা?
টাকার কোনো বিষয় আছে হলেও কত টাকা, আমি টাকা দিয়ে কোনো সমঝোতা মনে করি না।
আচ্ছা আপু, আপনার যে এই যে সম্পর্কটা,
আপনার পরবর্তী পদক্ষেপ কি হবে? উনি যদি না আসে?
মানে টাকা
না, আমরা একটা কথার মধ্যে দিয়ে যাচ্ছি, ওটা হোক, ওই টাইম লিমিটটা শেষ হোক, দেন আমি বলতে পারবো, এটা বলতে পারছি না।
আপু,
দাঁড়া দাঁড়া আপু, আপনাদের যে সম্পর্কটা, এই সম্পর্কটাকে আপনার কিভাবে বৈধতা পরিচয় দিবেন আপনি?
বৈধতা পরিচয় তো একটাই উপায়, বিয়ে করা, এটা ছাড়া তো আর কোনো।
সে যদি অস্বীকার করে সেক্ষেত্রে তখন আপনি কি করবেন?
আপনার কাছে কি প্রমাণ আছে?
কোনো প্রমাণ?
কোনো প্রমাণ কি আছে আপনার কাছে?
কিসের প্রমাণ?
তার সাথে আপনার সম্পর্ক
অস্বীকার করে
সম্পর্ক বা অস্বীকার করার তো কোনো এখানে
প্রমাণ তো
যদি করে, যদি
আমার মনে হয় না সে করবে।
যেহেতু এখানে দ্বন্দ্ব চলছে,
যদি পজিটিভ কোনো সমাধান না আসে,
এটা আমরা,
কারণ আপনার বাচ্চার পরিচয় দরকার। যদি পজিটিভ
আর তারা যদি রাজি না হয়,
তাহলে ওই অনুযায়ী আমি নেক্সট স্টেপ নিব। আমার যেটা তখন প্রপার মনে হবে আমি ওইটাই করব।
আপনি কিভাবে প্রমাণ করবেন সেটা?
এটা সিচুয়েশনের উপর ডিপেন্ড করে।
Thank you, thank you ভাই।
Thank you, thank you.
আপনার লাস্ট প্রশ্ন, আপনার কি মানে এর আগে কখনো কারোর সাথে সম্পর্ক ছিল, বিয়ে হয়েছিল না ওনার সাথে?
আমার এর আগে কখনো বিয়ে হয়নি।
মানে সম্পর্ক, সম্পর্ক যেমন এর সাথে তো সম্পর্ক ছিল।
সম্পর্ক মানে এর আগে আর কোনো সম্পর্ক ছিল কিনা?
জি।
আপনার ফ্যামিলির সাথে যোগাযোগ আছে এখন বর্তমানে?
থাকতে পারে, নাও পারে।
আপনার আপনার কথা বলছি।
ও ফ্যামিলির সাথে জি যোগাযোগ আছে। কেন থাকবে না?
আপনার ফ্যামিলিকে সার্ভিস আপনাকে এরকম গাইডলাইন করছে বর্তমানে নাকি আপনি একা
ফ্যামিলির একজন কথা বলছে, একজন কথা বলছে না, ভাইয়ের সাথে কথা হচ্ছে এরকম আর কি।